আসসালামু আলাইকুম। বিশ্বের মুসলিম ভাই ও বোন, বাঁচবে তুমি কতদিন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন। প্রত্যেক বিশ্বের মুসলিম ভাই ও বোনকে জ্ঞান বিবেকের দ্বারা সঠিক সৎ পথে নবী হজরত মুহাম্মদের উম্মতকে দুনিয়ায় ওয়াল আখিরাতে ভালো রাখার রহমত নাজিল দান করুক, আমিন। হে আল্লাহ, বিশ্বে যত আমার মুসলিম ভাই ও বোন অবশ্যই রয়েছে, তাদেরকে তুমি যে জ্ঞান বিবেক দিয়েছ, সেই জ্ঞান বিবেক দিয়ে সঠিক সৎ পথে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসাবে প্রত্যেককে মেনে চলা তৌফিক নাজিল দান করুক, আমিন। হারাম টাকার মধ্যে, দুনিয়ার মধ্যে লোভ লালসা, হারাম কাজ থেকে অর্থ, ক্ষণস্থায়ী মুদ্রা, পয়সা তোমার সাথে কেউ যাবে না, একমাত্র তোমার সাথে যাবেন তোমার একমাত্র আমল। সেই দিনের কথা এক বিন্দু পরিমাণ তুমি আমি এক বিন্দু স্মরণ করি না। টাকা রয়েছে, আমি ভাবছি আমার কাছে কত টাকা রয়েছে, সব কিছু আমি বুঝতে পেরেছি, কত অর্থ, কত ব্যালেন্স, কত কাকে দিয়েছি, সব কিছু জানা সত্ত্বেও কোথায় লোড করেছি, ল্যাপটপে, কম্পিউটারে, খাতা, কাগজ, ব্যাগে, যাবতীয় জায়গার মধ্যে আমরা লেখা পড়ার মধ্যে রেখেছি। কিন্তু তোমার একটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিস, সেইটা তোমার সবচেয়ে কাছে নিকটে রয়েছে, সেইটার কথা এক বিন্দু আমরা স্মরণ করি না। তোমার মৃত্যু কখন হবে, কোন অবস্থায়, কোন জায়গায়, কোন স্থানে, এক বিন্দু কি সেই কথাটা তুমি আমি এক বিন্দু স্মরণ করছি না। সেই কথা চিন্তা ভাবনা করে আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদের উম্মতকে মেনে চলা তৌফিক নাজিল দান করুক, আমিন।